পিআর পদ্ধতিকে জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত করে গণভোট সহ ৫ দফা দাবিতে নাটোরে মানববন্ধন করেছে জামায়াতে ইসলামী। বুধবার ১৫ অক্টোবর সকালে শহরের কানাইখালী এলাকায় নাটোর প্রেস ক্লাব চত্বরে এ কর্মসূচি আয়োজন করে জেলা জামায়াতে ইসলামী। শহর জামায়াতের আমির অধ্যাপক রাশিদুল ইসলামের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম, নায়েবে আমির অধ্যাপক ইউনুস আলী, সেক্রেটারি অধ্যাপক সাদিকুর রহমান, সহকারী সেক্রেটারি আতিকুল ইসলাম রাসেল ও জেলা ছাত্র শিবিরের সভাপতি জাহিদ হাসান সহ অন্যান্য নেতাকর্মীরা।
জাতীয় পার্টি সহ 14 দল ভূমিকা রেখেছে। অতএব আমি জনতা বাংলাদেশের জামাত ইসলামের পক্ষে গণজোয়ার সমান অধিকার নিশ্চিত করার অনুরোধ জানাচ্ছি। অন্তর্বর্তী
সূচি ঘোষণা করেছে, যে দাবি ঘোষণা করেছে সারা দেশের
জামাতের স্বার্থে নয়। জামাত ইসলামী
নির্ধারণ করা হয়েছে এবং 24-এ এই ছাত্র হবে। এখন জাতীয় দাবিতে জাতীয় পার্টি সহ 14 দলের যে সকল শরীর দল বিরোধী
চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে
এখন পর্যন্ত আমরা কোনো বিচার লক্ষ্য করে নাই। অন্তর্বর্তীকালীন সরকারের
বারবার আমরা দেখেছি একে মুছে ফেলানোর চেষ্টা করা হয়েছে। অনেক
জমিটাকে আগে উর্বর করতে হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগে হবে এবং সংস্কারের।